আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু চিকেনকারি থ্রি পিস কালেকশন, যেটা আপনারা একবার চিকেনকারি কাজ করা পেয়ে যাবেন। টোটাল এখানে 10-12টা ডিজাইন আসছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। তো এগুলোর কিন্তু প্রত্যেকটা সাইজ আছে অ্যাভেলেবেল। তো আপনাদেরকে আমি একটা একটা দেখিয়ে দিই, প্রত্যেকটা কিন্তু ঈদ কালেকশন। এগুলো আপনি ঈদের জন্য এগুলো নিতে পারেন, কাজ করা সম্পূর্ণ স্টিচ কালেকশন, যেটা আপনার বানানো ছাড়াই কিন্তু আপনার খুব সহজেই এই ড্রেসগুলো নিয়ে পড়তে পারবেন। তো কথা না বাড়িয়ে ড্রেসগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু রেড কালার দিয়ে শুরু করবে। এগুলো কিন্তু সম্পূর্ণ গলার কাজটা দেখেন, যে একবার লেস করা পেয়ে যাবেন। আর অল বডিতে কিন্তু ছিঁড়ে যেটা কাজ, প্লাস নিচে চিকেনকারি কাজ, মানে এক কথা একবারে ফুল গর্জিয়াস এই ড্রেসগুলো দেখেন। একবারে কাজটা ফিনিশিং দেখেন খুবই চমৎকার হবে। আপনার এই কাজগুলো করা আছে। হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টা কিন্তু হাতা কিন্তু কাজ করাটা পেয়ে যাবেন। এই দেখেন কাজ করা, এই যে দুইটা হাতে কাজ করা পেয়ে যাবেন। আর সামনে পুরোটা হবে এটা প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, আর কাপড়টা সফটের ভিতরে পেয়ে যাবেন। ব্যাক পার্টটা হবে এটা। আর এই ড্রেসের কিন্তু টোটাল আপনার সাইজ হবে 5টা সাইজ, 38, 40, 42, 44, 46, টোটাল 5টা সাইজে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর সেলারগুলো আপনার থাকবে যেটা আপনার সেলার এটা হবে। আর এটার ওড়নাটা হবে সুইচের ভিতরে। হ্যাঁ, নর্মালি কিন্তু জামাটা কিন্তু আপনার ফাইন কটনের, আর শুধুমাত্র ওড়নাটা পাবেন সুইচের ভিতরে। যারা সুইচ পরছেন হয়তো তারা জানেন এগুলো সুইচের ভিতরে পাচ্ছেন। হ্যাঁ, বিশাল বড় একটা ওড়না। ওড়নাটা থাকবে প্লেন। আর প্রাইসটা ধামাকা দিয়ে দিব আজকে। তো আরেকটা ড্রেস দেখে প্রাইসটা বলে দেব। তো যাদের ঈদের জন্য কিছু একটু ইউনিক প্রোডাক্ট লাগবে তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো, এগুলো কিন্তু খুবই চমৎকার। আর কাজের ফিনিশিংটা দেখেন এত সুন্দরভাবে নিখুঁত করা আছে, সম্পূর্ণ চিকেনকারি কাজ করা পেয়ে যাবে। আর এই ড্রেসগুলো আপনার সাইজ অনুযায়ী নিতে পারবেন, যেই সাইজ লাগবে ওই সাইজ নিতে পারবেন। যারা হোলসেলে তারা অবশ্যই সেট বাই সেট নিতে পারবেন। আমাদের এত পরিমাণ কালেকশন আছে। আর গলাতে প্রত্যেকটা কিন্তু বাটন লাগানো আছে, প্লাস আপনার চিকেনকারি, মানে অল ওভার গর্জিয়াস। যারা একটা গর্জিয়াস পিওর কটনের মধ্যে চান তাদের জন্য এগুলা। আর প্রাইসটা দিচ্ছি মাত্র 1350 টাকা করে হোলসেল প্রাইস। আর যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য কিন্তু অনলি 1500 টাকা করে। হোলসেল নিলে মিনিমাম একটা সেট নিতে হবে, সেট নিলে এই প্রাইসটা পেয়ে যাবেন। তো যাদের ব্ল্যাক কালার চয়েস তারা ব্ল্যাক কালারটা নিতে পারেন। আর কাজের ফিনিশিংটা দেখেন, এই ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর ব্ল্যাক কালার, দেখেন অনেক চমৎকার এই ব্ল্যাক কালার কম্বিনেশন। ব্যাক পার্টটা কিন্তু প্লেন থাকবে। আর এগুলো জামাগুলো কিন্তু সম্পূর্ণ ফাইন কটনের মধ্যে হবে জামাটা, আর ওড়নাটা হবে সুইচ বলে, সালোয়ারটাও সেম প্যাটার্ন হবে, ফাইন কটনের মধ্যে পাচ্ছেন। আর ওড়নাগুলো সম্পূর্ণ সুইচ কটনের ভিতরে। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল 38 থেকে 46। তো আপনার যে সাইজটা লাগবে ওই সাইজটা অর্ডার করে ফেলবেন মাত্র আপনার 1350 করে হোলসেল প্রাইস। যারা এক দুই পিস নেবেন তার জন্য কিন্তু 1500 টাকা থাকবে, প্রাইসটা ফিক্স থাকবে। তো এই কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার, এই কালারটা নিতে পারেন। আমরা যতগুলো কালার দেখে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এটা ব্যাক পার্টের অংশটা, ব্যাক পার্টটা থাকবে, এটা ব্যাক পার্টের অংশটা, প্রত্যেকটা ব্যাক পার্টে কিন্তু প্লেন থাকবে। আর সেলারগুলো তো এক কালার থাকছেই, আপনার বোর্ডের সাথে ম্যাচিং করা। তো এটা হবে সেলার অংশটা, আর এটা হবে ওড়নাটা।
দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা। তো পিঙ্ক কালার মধ্যে আর একটা সুন্দর একটা কালার দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, সামনে পুরোটা হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু লম্বা আপনার মিনিমাম 45 থেকে 46 পেয়ে যাবেন। আর প্রত্যেকটা সেলোয়ার কিন্তু আপনার বোর্ডের সাথে ম্যাচিং করা পেয়ে যাবেন। আর ওড়নাগুলো সম্পূর্ণ 5.5 করে। আর প্রত্যেকটা ড্রেসের রং কষ একবার 100% সহকারে দিচ্ছি আপনাদের জন্য মাত্র 1350 করে। যত খুশি তত নিতে পারবেন। যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য কিন্তু 1500 টাকা করে। তো ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর একটা দারুণ, যারা ঈদের জন্য একটু গর্জিয়াস একটু কাজ করা ড্রেস চান তাদের জন্য কিন্তু স্টিচের ড্রেসগুলো। আর এগুলো তো ব্যাক পার্টটা সম্পূর্ণ এটা পেয়ে যাবেন এটা। আর হাতাগুলো সম্পূর্ণ কাজ করা। আর এই ড্রেসের কিন্তু রং কষ প্রত্যেকটা গ্যারান্টি সহকারে দিচ্ছি। আপনারা কিন্তু ঘরে বসে এত সুন্দর সুন্দর অরিজিনাল সাদাবাহার ব্র্যান্ডের ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন মাত্র 1500 টাকা করে সিঙ্গেল পিস। যাদের এক পিস লাগে তাদের জন্য কিন্তু 1500 টাকা করে। এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে হলে একটা 1800 থেকে 2000 টাকা লাগবে। তো আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র 1500 টাকা করে। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার মধ্যে পাচ্ছেন, দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। তো জাস্ট শুধু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন মাত্র 1450 করে হোলসেল প্রাইস। যার যত খুশি তত নিতে পারেন, এত পরিমাণ কালেকশন আছে আমাদের শপে। আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল সবসময় থাকে না, তো যা থাকা অবস্থা আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন যাতে আপনারা প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল পান যারা হোলসেল নেন। তো সেক্ষেত্রে আমরা কিন্তু সবসময় কিন্তু আপনাদের জন্য নিত্য নতুন আপডেট নিয়ে হাজির হই, যাতে আপনার এই ড্রেসগুলো কিনতে পারেন আমাদের আপডেট কালেকশনগুলো। তো খুবই সুন্দর একটা লাইট আকাশি কালার দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশনটা। সামনে পুরোটা হবে এটা, ব্যাক পার্টটা এটা, আর পুরোটা কিন্তু এগুলো ফাইন কটনের সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা হবে এই কাপড়টা দিচ্ছি আমরা আপনাদেরকে। আর কাপড় এগুলো কিন্তু গরমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির মানে প্রোডাক্ট, যেটা আপনার গরমের জন্য খুবই মানে আরামদায়ক কাপড় পাবেন এগুলো। আর প্রাইসগুলো পাচ্ছেন একবারে হোলসেল প্রাইস মাত্র 14 বা 1350 টাকা করে। আর যারা সিঙ্গেল নেবে তাদের জন্য কিন্তু 1500 টাকা করে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু একবারে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। তো যাদের মিষ্টি কালার চয়েস তারা কিন্তু মিষ্টি কালারটা নিতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু কাজের ফিনিশিংটা অনেক সুন্দর এগুলা। আর আশা করি সব আপুরা বা আন্টিরা চয়েস করবেন, এত সুন্দর ড্রেসগুলো আপনাদের জন্য আনছি আমরা ঈদ কালেকশন হিসাবে। যাদের ঈদ কালেকশন ড্রেস লাগবে তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। শুধুমাত্র সাইজ অনুযায়ী নিলে কিন্তু আপনারা কিন্তু ঈদের জন্য এই ড্রেসগুলো পরতে পারেন, কোনো ধরনের সিলাই লাগবে না, একবারে ফ্রি সাইজ। আর সরি যে সাইজ লাগবে ওই সাইজ নিতে পারবেন মাত্র 1500 টাকা করে। তো ব্ল্যাক কালার কিন্তু আরেকটা ডিজাইন পাচ্ছেন এটা, এটাও সুন্দর ব্ল্যাক কালার কম্বিনেশন। আর আজকে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের চয়েস হবে। চয়েস হওয়ার সাথে সাথে আপনার স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলবেন। ঈদের জন্য এত সুন্দর সুন্দর দারুণ কালেকশনগুলো মাত্র 1350 করে। যারা সিঙ্গেল নেবেন তার জন্য কিন্তু 1550, সরি 1500 টাকা করে। তো নর্মালি এগুলো কিন্তু বাইরে থেকে 1800-1900 টাকা সেল, আর যারা হয়তো বা অন্য অন্য শপও কিন্তু অনেক দাম দিয়ে সেল করে। আমরা আপনাদের জন্য সবসময় কিন্তু একবার কম প্রাইসে ভালো মানের বেস্ট কোয়ালিটির মানে ড্রেস আনার জন্য চেষ্টা করি, মাত্র 1350 করে এগুলো পাচ্ছেন। তো গোল্ডেন কালার কিন্তু আর একটা কালার, এটাও কালারটা দারুণ একটা কালার। আমরা আজকে টোটাল 5, 8, 10টা ডিজাইন মানে কালার দেখিয়েছি, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন মাত্র বা 1350 টাকা করে। আর যারা সিঙ্গেল নেবেন তার জন্য কিন্তু অনলি 1500 টাকা করে। তো আমাদের প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, তো দ্রুত অর্ডার করে ফেলবেন। আপনার কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদের থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার ঘরে বসে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। তো ফার্স্ট কালার মধ্যে আরও একটা কালার পেয়ে যাবেন, এটাও কালারটা অনেক সুন্দর। টোটাল 10-12টার কালার দেখিয়েছি আপনাদের মাঝে। তো 10টা 12টা থেকে কিন্তু আপনারা 5-6টা নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর যারা এক দুই পিস নেবেন তারা তো অবশ্যই প্রাইসটা বলে দিয়েছি। আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু একটু ভালো লাভ করে সেল করতে পারবেন। এগুলো ইউনিক আছে, প্লাস মানে কাপড়ের কোয়ালিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি। দেখেন ওনাটা বিশাল বড় একটা। তো এটা কিন্তু এই ভিডিওর লাস্ট কালারটা, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। দেখেন কালার কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। তো আপনাদের যেটাই ভালো লাগে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। মাত্র 1350 করে এই ড্রেসগুলো হোলসেল প্রাইস। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু আপনার 38, 40, 42, 44, 46 টোটাল পাঁচটা সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনার যে সাইজটা লাগবে নিতে পারবেন মাত্র 1300 টাকা, 1350 টাকা করে। তো এর বাইরে কিন্তু আমাদের অন্যান্য অনেক কালেকশন আছে, অবশ্যই শপে আসবেন, শপে আসলে কিন্তু অনেক কালেকশন দেখতে পারবেন। তো আমি ভিডিও শেষ করে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ফারহান ফ্যাশন হাউস, সুবাস্ত এ্যারোমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর 219। আর ফোন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপে অবশ্যই নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।